হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা মূলত HSC পঁচিশ ব্যাচের জন্য। তো আমি তোমাদের একটা বিষয় একটু ইনফর্ম করার বা একটা রিমাইন্ডার দেওয়ার ট্রাই করতেছি। তো তোমরা যদি খেয়াল করো বিভিন্ন গ্রুপগুলাতে যখন HSC পরীক্ষা কাছাকাছি আসে, তো তখন হচ্ছে একটা পোস্টের সংখ্যা খুব বেশি বেড়ে যায়। সেটা হচ্ছে যে ভাইয়া আমার সিলেবাস এইট্টি পার্সেন্ট বাকি, আমার সিলেবাস সিক্সটি পার্সেন্ট বাকি, বা অনেক ক্ষেত্রে আমি একদমই পড়াশোনা করি নাই, তো আমি এখন কি করব। তো এই ধরনের পোস্ট তোমরা দেখবা যখনই HSC পরীক্ষা কাছাকাছি আসে তখনই বিভিন্ন গ্রুপগুলোতে এই ধরনের পোস্ট খুব বেশি বেড়ে যায়। এখন তোমরা মানে তোমরা HSC পঁচিশ ব্যাচ যারা আছো, তো তোমাদের সামনেও কিন্তু HSC পরীক্ষা যে খুব বেশি সময় আছে বিষয়টা এমন না। তো তোমাদের সামনে কিন্তু HSC পরীক্ষা আসতেছে। এখন তোমরাও যদি ওইভাবে পড়াশোনা না করো বা ওইভাবে এখনকার তোমাদের যে সময়টুকু আছে তোমরা যদি এই সময়টুকুতেও খুব মন দিয়ে পড়াশোনা করো, একটু টাইমটাকে ইউটিলাইজ করো, অনেক ভালো কিন্তু করা সম্ভব। তোমাদের এখন যে সময়টুকু আছে তোমরা যদি এই সময়টাতেও একটু ভালো মতো পড়াশোনা করো অনেক ভালো কিছু করতে পারবা। বাট দেখা যাবে যেটা তুমি সময়টা কিন্তু আসলে ক্ষণস্থায়ী, সময়টা কিন্তু চলতেই থাকবে চলতেই থাকবে, এটা কিন্তু দেখতে দেখতে দেখা যাবে শেষ হয়ে গেছে। তো তুমি যদি এখন থেকেই সিরিয়াস না হও বা এখন থেকে তুমি যদি আগের মতো সে গতানুগতিক ধারা বজায় রেখে পড়াশোনা না করো বা টাইমগুলো নষ্ট করো, তাহলে কিন্তু তুমিও দেখা যাবে যে যখন পরীক্ষার দুই থেকে তিন মাস বাকি থাকবে তখন তোমাকে এরকম বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে হচ্ছে যে ভাই আমার এখন কি করা উচিত। বাট আমরা যতই কথা বলি না কেন, আমরা যতই তোমাদের এক মাসে এ প্লাস পাওয়ার কোর্স দেই না কেন বা দুই মাসে এ প্লাস পাওয়ার ট্রিক্স শেয়ার করি না কেন, এটা আসলে কিন্তু অতটাও বেনিফিশিয়াল আসলে হয় না। বা এটা তুমি যদি মানে এটা কি বলবো যে যদি তুমি এটা সাকসেসফুলি এক্সিকিউট করতে চাও, এটা কিন্তু অত সোজা না আসলে। যে স্টুডেন্টসটা ছয় মাস পড়ে এ প্লাস পাইলো বা যে স্টুডেন্টসটা ছয় মাসে যতটুকু পড়াশোনা কভার করতেছে, তুমি কিন্তু দুই মাসে অতটুকু পড়া কখনোই কভার করতে পারবা না, এবং পারলেও তোমার কিন্তু অনেক গ্যাপ থাকবে, সেটা আসলে অনেক এক্সট্রিম পর্যায়ের ক্ষেত্রে। সো তুমি যদি এখন থেকেই সিরিয়াস না হও বা এখন থেকেই পড়াশোনা না করো, তাহলে তোমারও কিন্তু এই সামনের এই সময়টা আসবে। সো এখন থেকে সিরিয়াস হও, নাহলে কিন্তু সামনে অনেক খারাপ একটা অবস্থার মধ্যে তোমার পড়তে হবে। সো পড়াশোনা রেগুলারলি করলে দেখবে অনেক ভালো কিছু করতে পারতেছো, অনেক আগায় যাবে পড়াশোনাটা। সো সবাই পড়াশোনা রেগুলারলি করো। আর কোনো সমস্যা থাকলে আমার গ্রুপে জানাও, ইনশাল্লাহ আমি হেল্প করার ট্রাই করব। বাট সময় নষ্ট করো না। সময় নষ্ট করলে যেটা হবে, তোমার কাছে সময়টা যখন থাকবে না তোমার কিন্তু অনেক আফসোস হবে। বাট ওই আফসোসের আসলে খুব একটা দাম নাই, বুঝছো? ওই আফসোসটা আসলে শুধুমাত্র মনের কাছে আফসোস, আর বাস্তবিক জগতে ওইটার আসলে কোনো ভ্যালু নাই। তুমি কিন্তু আসলে পরে অনেক আফসোস করবা। সো টাইমটা কাজে লাগাও, পড়াশোনা করো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু করতে পারবা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।